সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের মহান ভাষা আন্দোলনের নারীদের অবদান শীর্ষক আমরা যে আলোচনা করছি সে আলোচনার পরবর্তী পর্ব। আমরা বলছিলাম অধ্যাপক চেমন আরার কথা। তিনি উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা বাংলার দাবিতে অনুষ্ঠিত ইডেন কলেজের অনেক সভা ও সমাবেশে বক্তব্য রেখেছেন, সভাপতিত্ব করেছেন এবং মিছিলে নেতৃত্ব দিয়েছেন। একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার ব্যাপারে ছাত্র জনতার যে সমাবেশ হয়, চেমন আরা সে সমাবেশে ইডেন কলেজের ছাত্রীদের একটি দলের নেতৃত্ব সহ উপস্থিত থাকেন। উক্ত সমাবেশে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার সিদ্ধান্ত হলে তিনিও এগিয়ে যান এবং একই দলের সাথে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেন। কতখানি দুঃসাহস এবং সৎসাহসের দরকার দেখেন যে অনেক সংগঠন, অনেক ব্যক্তিরা সেই সাতচল্লিশের পর থেকে এই বাহান্ন পর্যন্ত ভাষা আন্দোলনের পক্ষে মতামত দিলেও তারা সহযোগিতা করলে, কিন্তু যখন একশো চুয়াল্লিশ ধারার প্রশ্ন বা ভঙ্গ ভঙ্গ প্রশ্ন আসলো চূড়ান্ত মুহূর্ত, তখন অনেকে পিছিয়ে গেলেন, অনেকে নীরবতা পালন করলেন, অনেকে ভয় পেয়ে গেলেন। যেমন আমাদের তমদ্দুন মজলিসের কথা তার মধ্যে প্রথমেই চলে আসে, যারা একটা বেশ জোরালো ভূমিকা পালন করে শেষমেশ তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করতে সাহস পেল না এবং পিছিয়ে গেল, যে কারণে তাদের অবদান পরবর্তীতে ভাষা আন্দোলনের যেই বায়ান্ন পরবর্তীতে যে বিষয় ইতিহাসগুলো লেখা হলো সেখানে তাদের ইতিহাস আর লেখা হয়নি। পরবর্তীতে আমরা যাইও জানতে পেরেছি যে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের যে এই যে সংগ্রাম ছেষট্টি থেকে আমাদের যে সত্তর পর্যন্ত নির্বাচনের যে সংগ্রাম ভূমিকাগুলো ছিল এবং একাত্তরের মুক্তিযুদ্ধেও তাদের অনেকের সমর্থন ছিল না, যেটা আসলে দুর্ভাগ্যজনক। যাই হোক, তবে আমরা আমরা তাদের সেই অবদানটুকু স্মরণ করে তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই, যখন তারা ভাষা আন্দোলনের প্রাথমিক পর্যায়ে সমর্থন জুগিয়েছিল। যাই হোক, চেমন আরা সেই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার ব্যাপারে তিনি এগিয়ে আসেন ছেলেদের পাশাপাশি, দুঃসাহসের একটা পরিচয় তা তিনি দিয়েছিলেন। শহীদ বরকতের রক্তমাখা শার্ট নিয়ে বাইশে ফেব্রুয়ারি যে মিছিল বের হয়, সেই মিছিলে চেমন আরা ইডেন কলেজের অধিকাংশ ছাত্রীরা অংশগ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে অধ্যাপক চেমন আরা সাপ্তাহিক দৈনিক সম্পাদক ও ভাষা আন্দোলনের তাত্ত্বিক সংগঠক। সাপ্তাহিক সৈনিক সম্পাদক তিনি ছিলেন ও ভাষা আন্দোলনের তাত্ত্বিক সংগঠক। সাহিত্যিক অধ্যাপক শাহেদা আলীর সহধর্মিণী ও খ্যাতিমান রাজনীতিক ও আইনজীবী এ এস এম মোফাক্খরের কন্যা।
এরপর যার নাম আসে তিনি হচ্ছেন গুলে ফেরদৌস। বা রাষ্ট্রভাষা বায়ান্নর আন্দোলনের সময় গুলে ফেরদৌস ইডেন কলেজের ছাত্রী ছিলেন। তিনি বকশীবাজারস্থ ইডেন কলেজের হোস্টেলের আবাসিক ছাত্রী ছিলেন। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্রী নিবাসের ছাত্রীদের সাথে তিনিও আন্দোলনে উৎসুক হয়ে ওঠেন এবং সভা সমাবেশ ও মিছিলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। একুশে ফেব্রুয়ারির মিছিলে অংশগ্রহণ করার অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে গুলে ফেরদৌস জানান, ইডেনের মেয়েরা তখন প্রায় সবাই ক্লাসে। আমরা জনাবিশেক মেয়ে দৌড়ে রাস্তায় নেমে সোজা অ্যাসেম্বলির দিকে এগিয়ে গেলাম, কিন্তু মাঝপথে আমাদের লক্ষ্য করে পুলিশ কাদন কাঁদুনে গ্যাস নিক্ষেপ করলো। আমি ছিলাম দ্বিতীয় নম্বরে। সোজা চোখে এসে লাগলো বিষাক্ত কালো ধোঁয়া, কিন্তু আমরা দমে যাইনি। সূত্র বায়ান্নর ভাষাকন্যা, সম্পাদনায় তুষার আবদুল্লাহ, ঢাকা, নারী গ্রন্থ প্রবর্তনা, উনিশশো সাতাশি সালে এটি প্রকাশিত হয়, পৃষ্ঠা তেতাল্লিশ। একুশে ফেব্রুয়ারি পরবর্তী সময় কয়েকটি সমাবেশে তিনি অংশগ্রহণ করেন ইডেন কলেজ প্রাঙ্গণে এবং কলেজের ছাত্রী হোস্টেলে ফেব্রুয়ারি মাসে তার প্রতিদিনই মিছিল ও সমাবেশের আয়োজন তিনি করতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন নেত্রী এসব সমাবেশে বক্তব্য রাখেন। গুলে ফেরদৌস এসব সমাবেশে যোগদান করেছেন, বক্তব্য রেখেছেন এবং স্লোগান তুলেছেন। গুলে ফেরদৌস তার সতীর্থ বোনদের ভাষার দাবির সভা সমাবেশগুলোতে অনুপ্রাণিত করে নিয়ে যেতেন। এভাবে ইডেন কলেজের মেয়েরাই বিশেষভাবে হোস্টেলের মেয়েদের অধিকাংশ তারা তার সাহচর্যে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে রাজপথের কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করেছিল। একই সাথে আন্দোলনরত ছেলেদের প্রচার কাজে নানাভাবে সাহায্য ও সহযোগিতা করেছেন তিনি। এই যে আমাদের নারীরা, তাদের যে অবদান, এটা আসলে অনস্বীকার্য। এরপর যার নাম আসে ডক্টর শরীফা খাতুন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় শরীফা খাতুন ইডেন কলেজের ইন্টারমিডিয়েট শ্রেণীতে পড়তেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নেত্রীরা বাংলা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ইডেন কলেজের ছাত্রীদের সংগঠিত করার জন্য সেখানে সমাবেশ আয়োজন করে করলে শরীফা খাতুন অংশগ্রহণ করেন। তার উপস্থিত উপস্থিতি অন্যদেরকে আন্দোলনে অনুপ্রাণিত করত। এরপর ডক্টর হালিমা খাতুন। ডক্টর হালিমা খাতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নকালে বিশেষ করে উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রভাষা আন্দোলনের উত্তাল দিনগুলোতে তিনি অত্যন্ত সক্রিয়ভাবে উক্ত আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ভাষা সৈনিক ডক্টর হালিমা খাতুন জানান, ভাষা আন্দোলনের আজিমপুরে আজিমপুর এলাকায় ইডেন কলেজের মেয়েদের গৌরব উজ্জ্বল ভূমিকা রয়েছে। কারণ ওই আজিমপুরেই আমরা দেখেছি অনেকেই ওখানে মনে করতো যে ভাষা আন্দোলনের একটা সূতিকাগার মনে করে, যেমন তমদ্দুন মজলিসের অবস্থান ছিল সেখানে, কিন্তু এবং অনেক মেয়েরাই যারা বকশীবাজারে বসবাস করতো, আপনারা জানেন যারা ঢাকায় বসবাস করেন যে আজিমপুর এবং বকশীবাজার কিন্তু একেবারে পাশাপাশি, কাছাকাছি। লালবাগ, আজিমপুর, পল্টন লাইন, তারপরে ওখানে রসুলবাগ যে এরিয়াটা আছে, আমি ওখানে অনেক দিন ছিলাম বলে আমি সবাইকে ওই এলাকাটা সম্বন্ধে আমার ভালো ধারণা আছে।
ছোট কাটরা, বড় কাটরা, ওই এলাকাটায় পুরনো ঢাকার লোকরাই বেশিরভাগ বসবাস করে। এরপর মনোয়ারা ইসলাম, উনিশশো বাহান্ন সালে মনোয়ারা ইসলাম ছিলেন ইডেন কলেজের ছাত্রী। তিনি ইডেন কলেজ ও ভাষা আন্দোলনে আজিমপুরের মেয়েদের অবদান সম্পর্কে বলেন, ভাষা আন্দোলনের দিনগুলোতে ইডেন কলেজের ছাত্রীরাও যে সক্রিয় অংশ নেয়, তাদের অবদানও যে অনেকখানি, সে কথা তেমনভাবে বলার হয় না। এটা অনেক পরিতাপের বিষয়, দুঃখ লাগে। হোস্টেলের ভাঙা পাঁচিলের ভেতর দিয়ে বের হয়ে আমরা, আমি, দুলু, মতি এবং আরো একজন, না আরো একজন নাম মনে মনে করতে পারছি না ঠিক এই মুহূর্তে, খুব সম্ভব শরীফা। একুশে ফেব্রুয়ারিতে গুলি হবার পর তেইশ তারিখে সকালে আমরা আবার পাঁচিলের ফোকর গলে মেডিকেল কলেজ হোস্টেলের সামনে যাই। ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র গ্রেপ্তার হয়ে ঢাকা জেলখানায় যা যায়। আমরা হোস্টেলের মেয়েরা একদিন সকালে নাস্তার পয়সা বাঁচিয়ে ওই ছাত্রদের সকালের নাস্তার জন্য সিদ্ধ ডিম, পাউরুটি, মাখন জেলে নিয়ে যাই জেলখানায়। তখন বাড়ি বাড়ি গিয়ে আমরা চাঁদা তুলেছিলাম। ইডেন কলেজের মেয়েরা তখন যে কাজগুলো করেছিলাম, ভাষা আন্দোলনে তার অবদান রয়েছে বইকি। তখনকার সময় কড়া বিধি নিষেধ মধ্যে থেকেও আমরা ইডেন কলেজের ছাত্রীরা যেটুকু করেছিলাম আন্তরিকভাবে, স্বতঃস্ফূর্তভাবেই করেছিলাম। সূত্র প্রথম আলো, ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ। আনোয়ারা খাতুন উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ এবং উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন আনোয়ারা খাতুন। আইন পরিষদের সদস্য হিসাবে আইনসভায় বাংলাকে রাষ্ট্রভাষা করার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি ভাষা আন্দোলনের সময় সময়কালে পুরনো ঢাকার উনসত্তর খাজা দেওয়ান প্রথম লেনে এবং জয়নাগ রোডে থাকতেন। পুরনো ঢাকার এমদাদ হোসেন ঢাকা আর্ট স্কুলে ভাষা আন্দোলনের সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ভাষা আন্দোলন সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাছাড়াও আরো অনেক ভাষাকর্মী পুরনো ঢাকার থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেন। এছাড়া তখনকার বিভিন্ন জেলা, মহকুমা, শহর ও ছাত্রদের পাশাপাশি অনেক ছাত্র ও সচেতন নারীদের অনেকেই ভাষা আন্দোলন প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন এবং সমর্থন করেছেন। তাদের সে অবদানও সশ্রদ্ধায় স্মরণীয়। একটি বিষয় আপনাদের জানার দরকার, প্রথমে কিন্তু পুরনো ঢাকার যারা বাসিন্দা তারা কিন্তু ভাষা আন্দোলনকে সমর্থন জানায়নি। তাদেরকে যখন বোঝানো হলো বিষয়টা, যারা আন্দোলনের এই যে ছাত্র সংগ্রাম পরিষদ যারা করেছিল, সর্বদলীয় সংগ্রাম পরিষদ, তাদের নেতৃবৃন্দ, এবং সেখানে একটি এক পর্যায়ে শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লিখেছেন যে আমরা তখন হতাশ হচ্ছিলাম, কিন্তু আমরা থেমে যাইনি। আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমরা উর্দু ভাষার বিরোধী নই, আমরা চাই রাষ্ট্রভাষা উর্দুও থাকবে, পাশাপাশি বাংলাও থাকবে, দুটিকেই সমান মর্যাদা দিয়ে আমরা যেন গ্রহণ করি। আমাদের এই ভাষা, মুখের ভাষা যেন কেড়ে নেওয়া না হয়। আমাদের মাতৃভাষায় আমরা কথা বলবো, আমরা লিখবো, পড়বো, জানবো, এটি আমাদের ন্যায়সঙ্গত দাবি। এটা যখন তাদেরকে বোঝাতে সক্ষম হলেন, তখন কিন্তু পুরনো ঢাকার যারা বাসিন্দা, আপনারা জানেন যাদেরকে আমরা ঢাকাইয়া কুট্টি বলে থাকি, তাদের ভাষার মধ্যেও কিন্তু অনেক উর্দু ফার্সি ভাষা প্রয়োগ করে তারা কথা বলেন এবং তাদের একটি ভিন্ন রকমের সংস্কৃতি আছে। আমাদের বাংলার মধ্যে বাঙালির এপারে ঢাকায় যারা বসবাস করেন, ঢাকাইয়া বলতে যে জিনিসটা বোঝানো হয়, সেই ভাষার মধ্যে তাদের কথাবার্তা, চাল চলন সবকিছুর মধ্যে একটা নিজস্বতা আছে, একটা বৈশিষ্ট্য আছে। তাই তারা প্রথম প্রথম উর্দুর বিরোধিতা করলে তারা এটাকে মেনে নিতে চাননি। কিন্তু পরবর্তীতে তারা যখন জিনিসটা বুঝলেন, তাদেরকে বোঝাতে সক্ষম হলেন আমাদের ছাত্র নেতা নেতৃবৃন্দ, তারা কিন্তু তখন তারা সেটা মেনে নিলেন এবং স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনকে সমর্থন জানালেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।